নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে কাতলা মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। কচু শাকগুলি পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটা প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য সিটি দিয়ে দিচ্ছি। তোমরা পারলে কড়াইতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এতে আমি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ আর কুচিয়ে রেখেছি কিছু পেঁয়াজ, আর ভিজিয়ে রেখেছিলাম ছোলা, গোটা ছোলা। এগুলো সব একটা মিক্সি গ্রাইন্ডারে নিয়ে আমি পেস্ট করে নিলাম। পেস্ট আমার হয়ে গেছে। এদিকে প্রেশার কুকারেও সিটি পড়ে গেছে, দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ফাঁকা ঝুড়িতে নিয়ে আমি ভালো করে জলটাকে নিগড়ে নিচ্ছি। এই জলটা যেন একটুও না থাকে, এই জল থাকলে গলা চুলকাতে পারে, তাই জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর চলে এলাম, আমি তেল কড়াইতে গরম করে দিলাম। পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে। এরপর আমি পেস্ট করে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন, হলুদ দিলাম।
যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকব। এরপর ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে আমি আবার কষতে থাকব। এরপর আমার কষা হয়ে গেলে ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো আমি দিয়ে দেব। কাতলা মাছের মাথাগুলো ওই মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি এবং ভেঙে নিচ্ছি যাতে ভালো করে মিশে যায়। এরপর আমার কচু শাকটা, যেটাকে আমি জল ঝরতে দিয়েছিলাম, সেই কচু শাকটাকে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করব যাতে কচু শাকের ভেতর থেকে একটুও জল না থাকে। দেখো শুকানো শুকানো হয়ে গেছে। এরপর উপর থেকে আমি মিট মশলা ছড়িয়ে আবার দু এক মিনিট নাড়াচাড়া করছি। একদম পুরোপুরি আমার জল শুকিয়ে গেছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এইভাবে শুকনো করে নামিয়ে নিলে তোমাদের একটুও গলা চুলকাবে না। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নমস্কার।